Hare Krishna বন্ধুরা, রাধে রাধে। তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমাদের গোপুসোনা চলে এসেছে ছাদে স্নান করতে।
ঘটি ঘুরে পাওয়া যায়।
তো দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইবটা করে দিও।
ঘটিটা
তো জল তো নিচে একটুখানি জল।
চলো, আজকে মোটামুটি ভালোই ঠান্ডা পড়েছে,
এক ঘটি দিয়েছি,
হুম,
তো ওই কারণে আমার শাশুড়ি বললো যে গপুকে ছাদে নিয়ে স্নান করাবো, তো সে তার জন্য ছাদে নিয়ে চলে এসেছে আমার গোপুসোনাকে।
থালার মধ্যে হচ্ছে না। ঘটিটা রাখলে ভালো হতো, ঠান্ডা জল।
রোদের মধ্যে স্নান করতে ভালোই লাগে শীতকালে, তো ওর জন্য জল রোদে দেওয়া হয়, রোদে দিয়ে নিচে নিয়ে ওর ঘরে স্নান করানো হয়। তো আজকে একটু ছাদে এসে স্নান করতে, অনেকদিন ছাদে মানে বাইরে বেরোয়নি, আর আমি এখন ধরতে পারি না, ওই কারণে ও একটু বেরোতেও পারে না। আমি যখন পুজো দিতাম তখন তো প্রতিদিনই বিকেলবেলায় বের করতাম, ছাদের উপরে নিয়ে আসতাম, তো এখন তো সেটা হয় না, এখন ঘরেই বেশিরভাগ থাকে।
হ্যাঁ
যে আমার গোপু মহারাজের স্নান হয়ে গেছে, এবার গা হাত পা মুছছে। তোমাদের কাদের কাদের বাড়িতে গোপুসোনারা আছে অবশ্যই কিন্তু কমেন্টে বলো। আর এই যে আমার গোপুসোনা এখন নতুন বস্ত্র পরছে, স্নান করা পুরো কমপ্লিট হয়ে গেছে, এবারটা চলে যাবে নিচে, আর আমি ওই স্নানের জলটা গাছে দিয়ে দেবো। শীতকালে স্নান করতে কার ভালো লাগে বলো? কারোর কি ভালো লাগে? ভালো লাগে না, না? তো তার জন্য আমার গোপু মহারাজ চলে এসেছে ছাদে স্নান করতে। আমার কতটা খারাপ লাগে জানো, গোপু সোনাকে ধরতে পারি না, বেশ কিছুদিন ধরে, কয়েক মাস ধরে ধরতে পারি না। আর কিছুদিনের অপেক্ষা, তো চলে যাবে আজকাল দুদিনের মধ্যে হয়তো ঘুরু ঘুরু করতে চলে যাবে, আবার 2 থেকে 2.5 মাস পর আসবে। তো এই যে স্নানের জলটা আমি গাছে দিয়ে দেব, আর আমার
হয়ে গেছে না?
হ্যাঁ,
গোপু মহারাজ চলে গেল নিচে
নিয়ে যাবে। জলটা ফেলে দিন গাছে।
জলটা গাছে গোড়ায়।
ওনার ঘরে।
আমি দিচ্ছি।
তুমি করছো?
আমি জলটা আজকে এই তুলসী গাছ আর পেয়ারা গাছ আছে এখানে লাগানো, আমার গাছগুলো কি অবস্থা হয়ে গেছে আমি যত্ন করতে পারি না। আর এই যে আমার গোপু মহারাজের মশারি যেহেতু চলে যাবে ঘুরু ঘুরু করতে, তো তার জন্য আমি সব গুছিয়ে রেখে দিয়েছি, ভাঁজ টাজ করে সব কিছু গুছিয়ে।
আর এই যে সবাই প্রথম আমার এই গোপুসোনা এসেছিলো। আর এই আমার গোপুর ফাইনাল লুক, দুপুরবেলা ভোগ পেয়ে গেছে, প্রসাদও পেয়ে গেছি। আর এই যে আমার গোপু মহারাজ এখন বসে আছে। আর আজকে ফুল টুল সব কিছু গুছিয়ে ফেলে দিয়েছে পরিষ্কার করে। যাই হোক বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে পরে অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো টাটা, বাই বাই, আবার আসছে অন্য একটা ভিডিও নিয়ে।